আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকের আলোচনায় আমরা জানব ইসলামের ইতিহাসের সেই সাহসী সাহাবীদের গল্প, যারা সত্যের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। এগুলো শুধু কাহিনী নয়, বরং এগুলো আমাদের জন্য অনুপ্রেরণা, ঈমানের শিক্ষা এবং ত্যাগের দৃষ্টান্ত। অধ্যায় ১, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, ইসলামের প্রথম শহীদা। ইসলামের প্রথম শহীদা ছিলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তিনি একজন সাধারণ মহিলা ছিলেন, কিন্তু তার ঈমান ছিল পাহাড়ের মতো দৃঢ়। কুরাইশরা তাকে নানাভাবে নির্যাতন করেছিল, কিন্তু তিনি কখনো কালেমা থেকে মুখ ফিরিয়ে নেননি। অবশেষে আবু জাহল তার শরীরে বর্শা বিদ্ধ করে হত্যা করে। তিনি ইসলামের ইতিহাসে প্রথম শহীদা হিসাবে স্থান পান। তার ত্যাগ আমাদের শেখায়, নারী পুরুষ নির্বিশেষে ঈমানের শক্তি সবচেয়ে বড় শক্তি। অধ্যায় ২, ইয়াসির রদিয়াল্লাহু আনহু, ধৈর্যের প্রতীক। সুমাইয়ার স্বামী ইয়াসির রদিয়াল্লাহু আনহু ছিলেন একজন সাধারণ মানুষ। তাদের পুরো পরিবার ইসলাম গ্রহণ করায় নির্যাতনের শিকার হয়। রোদে পুড়িয়ে, বেঁধে রেখে, মারধর করে সব ধরনের যন্ত্রণা দেওয়া হয়েছিল। কিন্তু ইয়াসির রদিয়াল্লাহু আনহু ধৈর্য হারাননি। তার জীবনের শেষ নিঃশ্বাসও তিনি শাহাদতের সঙ্গে শেষ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে বলেছিলেন, সবর করো হে ইয়াসির পরিবার, জান্নাত তোমাদের প্রতিশ্রুত। আজ আমরা সেই বিজয়ের সাক্ষী। অধ্যায় ৩, খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু, আগুনের উপরেও দৃঢ় ঈমান। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন দাস। তিনি ইসলাম গ্রহণ করলে তার মালিকরা ভীষণ নির্যাতন শুরু করে। তার পিঠের উপর জ্বলন্ত কয়লা বিছিয়ে দেওয়া হতো। তবুও তিনি বলেননি যে তিনি ইসলাম ছেড়ে দেবেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, হে রাসূলুল্লাহ, আমাদের জন্য আল্লাহর সাহায্য চাইবেন না? তখন রাসূলুল্লাহ তাকে ধৈর্যের শিক্ষা দেন এবং বলেন, একদিন ইসলাম বিজয়ী হবে। আজ আমরা সেই বিজয়ের সাক্ষী। অধ্যায় ৪, মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু, ত্যাগের অনন্য উদাহরণ। মুসাব রাদিয়াল্লাহু আনহু মক্কার সবচেয়ে ধনী যুবকদের একজন, কিন্তু ইসলাম গ্রহণ করার পর পরিবার তার সম্পদ কেড়ে নেয়। তিনি অভাব অনটনে দিন কাটাতে শুরু করেন, কিন্তু তার ঈমান কখনো কমেনি। তিনি ছিলেন ইসলামের প্রথম দাওয়াতকারী। মদিনায় গিয়ে অনেক মানুষকে ইসলাম গ্রহণ করিয়েছিলেন। উহুদ যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেন। কাপড় এত ছোট ছিল যে মাথা ঢাকলে পা খোলা থাকত, পা ঢাকলে মাথা খোলা থাকত। এই ঘটনা আমাদের শেখায়, দুনিয়ার সম্পদ কিছু নয়, আসল সম্পদ হল ঈমান। অধ্যায় ৫, হামজা রাদিয়াল্লাহু আনহু, ইসলামের সিংহ।
হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। শক্তি, সাহস এবং বীরত্বে তিনি ছিলেন অতুলনীয়। বদর যুদ্ধে তিনি ছিলেন মুসলমানদের শক্তি, কিন্তু উহুদ যুদ্ধে ওয়াহশী নামক এক দাস তাকে হত্যা করে। তার লাশ বিকৃত করা হয়েছিল, কিন্তু আল্লাহর কাছে তিনি শহীদ হিসেবে উঁচু মর্যাদা পান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসাদুল্লাহ, অর্থাৎ আল্লাহর সিংহ বলে অভিহিত করেন। উপসংহার। প্রিয় দর্শক, এগুলো ছিল শহীদ সাহাবীদের সংক্ষিপ্ত কাহিনী। তাদের জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য শিক্ষা। তারা প্রমাণ করেছেন, সত্যের পথে চলতে হলে ত্যাগ স্বীকার করতে হয়। আজকে যদি আমরা তাদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করি, তাহলে দুনিয়াতেও সফল হব, আখেরাতেও জান্নাত পাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সাহাবীদের মতো দৃঢ় ঈমান ও ত্যাগের মানসিকতা দান করুন। আমিন।